রাজ্যে দক্ষিণ চব্বিশ পারগানা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে আপনারা সবাই জানেন মাসের মাহফিলে আসার দরুন প্রায় দেড় দুশো মানুষের বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছে ঘরে তালা মেরে দিয়েছে তাদের উপরে জুলুম করেছে তাই রাজ্য সরকারকে বলবো তোমার এই পাগলা কুকুর সামলা

আরে আমার নবী দিবসে আসা যদি কেউ কারেন্টের তার কেটে না সে পাগলা কুকুর কি করে সে বলছে আমি মুসলমান আবার সেরেকের কাজ করছে আবার আমার নবী দিবসে কেউ এলে তার তার কাটছে তাহলে একে কি বলবো কুকুরের মতো ঘেউ ঘেউ করছে না হ্যাঁ কুকুরের মতো যাকে তাকে কামড়াচ্ছে যা পারছে করছে অথেব এই জন্যেই বলা যে এ জালিম এ অত্যাচারী এ ইসলাম বিদ্বেষী সমাজ বিদ্বেষী মানবতা বিদ্বেষী গরিব বিদ্বেষী দেশের সংবিধান বিদ্বেষী অতএব একে আর কি লক দিতে পারি অতএব আমি মনে করি এটা আমি মনে করি ও এই ধরনের মেন্টালিটি সমস্যায় পড়েছে ও পাগলা কুকুর হয়ে গেছে রাজ্য সরকার ওকে সামলালে ভালো নাই সরকারের বিরুদ্ধে লড়াই মানুষ করবে কেন ধর্মের উপর আঘাত দিচ্ছে আবার সেই রাস্তার দিকে হ্যাঁ রাস্তাটা ক্লিয়ার করো হ্যাঁ

মানে নাপাক লেগেছে আবার নাপাক দিয়েই পরিষ্কার করা এই ধরনের হাস্যকর কথা ছাড়া আর কিছু নয় মানুষ ভেবেছিল হয়তো টিএমসি বিজেপির বিরুদ্ধে কিন্তু আমরা প্রথম থেকেই বলে আসছি এটা সেটিং পশ্চিম বাংলায় যেমন বিহার দিল্লিতে কংগ্রেসকে কেউ সরাতে পারছিল না তাই আন্না হাজারে খেতে দিয়ে সেকুলার একটা সরকার দাঁড় করালো কেজরিওয়ালকে আবার তাকে সরিয়ে দিয়ে বিজেপি জায়গা দখল করলো ঠিক মমতাকে দিয়ে পশ্চিম বাংলার জায়গাকে চাষ করছে বিজেপির যখন হয়ে যাবে বিজেপি চলে আসবে কিন্তু এরা দুজনে একজনের ইশারাই কাজ করছে নাগপুরের ইশারায় এদের দুজনের লক্ষ্য একটাই দেশের সংবিধানের অনুযায়ী কাজ করা নয় দেশকে লুটা দেশের বেকারত্ব তৈরি করা গরিব তৈরি করা কালকারখানা শেষ করে দেওয়া যুব সমাজকে শেষ করে দেওয়া চাকরিকে শেষ করে দেওয়া পড়াশোনাকে শেষ করে দেওয়া আমার রাজ্যে দেখুন স্কুলগুলো বন্ধ যোগীর রাজ্যে দেখুন স্কুল বন্ধ সব মিলে যাচ্ছে আমার রাজ্যে খুন হচ্ছে যোগীর রাজ্যে খুন হচ্ছে আমার রাজ্যে পুলিশকে পুলিশ থানার মধ্যে মানুষকে পিটিএম আছে যোগীর রাজ্য হচ্ছে আমার রাজ্যে মাদ্রাসাকে বল্ডু যাদের দুর্গাপুরে ভাঙছে যোগীর রাজ্য হচ্ছে আসামেও হচ্ছে এরা দুজনপুর এক শুধু পার্থ ও এটা ও প্রকাশ্য ইসলামের দুশ্মনী করছে এ বন্ধু সে যে ঘুমটা দিয়ে মুনাফিকি করছে এটা বলতে হয় বলে মুখে এক দিলে আর এক বিজেপি কখনই সবকা সাথ সবকা বিকাশ নয় শুধুমাত্র আদানি আম্বানি পুঁজিপতিদের সাথ বাকি দেশবাসীদের বিরুদ্ধে

তাহলে সমস্ত দল এক জায়গায় হোক তোমার দল আমি করব। আমার দল তুমি করবে এটা নয় আমাদের ভাগীদারি আমাদের তো সবচেয়ে বড় ডাকার ডাক্তার বাবা সাহেব আম্বেদকারের কথা অনুযায়ী চলতে হবে সংখ্যা অনুপাতে ভাগীদারি অতএব সবাই এক জায়গায় হোক কেউ সেকুলার প্রকৃত সেকুলার নয় মুখে বলতে হয় শুধুমাত্র পিছিয়ে পড়া আদিবাসী দলিত এসসি এসটি মুসলিম সমাজের ভোটকে লুটবে বলে স্বাধীনতার উনাশি বছর হয়ে গেল আদিবাসী এস সি এস টি মুসলমানের অবস্থা কি একদম একই সব বেকার সব গরিব